যমুনা ঢাকির ডায়লগ। আচ্ছা, আপনাদের কি কোনোভাবে ঘুম পেয়েছে? আওয়াজটা জোরে না বললে, আমি না একটা সিরিয়াল করেছিলাম তুমি রবে নীরবে, মনে আছে? যেখানে আমি মুখও বধির ছিলাম, বলতেও পারতাম না, শুনতেও পারতাম না। যখনই কোনো জায়গায় গিয়ে দেখি সব অডিয়েন্সরা চুপচাপ বসে আছে, আমিও টাটা বাড়ি চলে যাই। আমি এরকমই করি। যমুনা ঢাকির ডায়লগ এদিক থেকে আপনিও বলেছিলেন। যখন আমার ননদের বিয়ে হয় গীতের, তখন বেদকে বিয়ের মণ্ডপ থেকে তুলে নিয়ে যাওয়া হচ্ছিল। কেন কি যমুনা ঢাকি মানে সেই বাড়িতে ঢাকি হচ্ছে বৌমা। তা আমি জিজ্ঞেস করেছিলাম কি করলে বিয়েটা হবে, তা আমাকে বলা হয়েছিল যদি আমি বিয়ে মানে বিয়ে বাড়ি ছেড়ে চলে যাই, শ্বশুর বাড়ি ছেড়ে চলে যাই, তবেই বিয়েটা সম্ভব। আমি এক কথায় শ্বশুর বাড়ি ছেড়ে চলে এসেছিলাম। আমার শাশুড়ি মা আমাকে ফোন করে বলেছিলেন, তুই সামান্য একটা কথায় বাড়ি ছেড়ে চলে গেলে যমুনা? তখন যমুনা বলেছিল, না মা, এটা সামান্য কথা নয়, এটা তোমার মেয়ের স্বপ্ন পূরণের কথা। এই কথায় ঘর কেন মা, আমি সারা পৃথিবী ছেড়ে চলে যেতে পারি। তোমার মনে আছে মা, একদিন তোমায় বলেছিলাম এই পৃথিবীতে সবার কদর আছে, যারা গান গায় তাদের কদর আছে, যারা নাচ করে তাদের কদর আছে, যারা বেহালা বাজায় তাদেরও কদর আছে, কিন্তু আমাদের কোনো কদর নেই মা। ঢাকিদের কোনো কদর নেই। ঢাকিরা মণ্ডপের এক কোণে পড়ে থাকে। খুব বেশি হলে কেউ চিৎকার করে বলে, এটা কি ঢাক বাজা, এটা কি ঢাক বাজা। কেন মা? আমরা শিল্পী নই? আমরা মানুষ নই? হতে পারে আমি গঙ্গা ঢাকির মেয়ে যমুনা ঢাকি, আমি গর্বিত যে আমি গঙ্গা ঢাকির মেয়ে যমুনা ঢাকি। হতে পারে আমাদের দুবেলা দুমুঠো খাওয়ার জোটে না, বৃষ্টি পড়লে চাল ফুটো বলে জল পড়ে, তবুও আমি গর্বিত যে আমি একজন ঢাকি। এমন একটা দিন আসবে মা, যেদিন সবাই চিৎকার করে বলবে, ওই দেখো যমুনা ঢাকি এসে গেছে। কথা দিলাম মা আমি তোমায়, কথা দিলাম আমি, কথা দিয়েছিলাম, কথা রেখেছি।
একটু হাতে তালি সবাই।
আজ শ্যামলী হওয়ার পরেও যখন আসছিলাম সবাই বলছিল ওই দেখো যমুনা ঢাকি এসে গেছে। Thank you, thank you so much. এভাবেই আমাদের ভালোবাসুন, এভাবেই আশীর্বাদ করুন। আমি আবারও এক কথা বারবার বলছি, আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা ছাড়া একটা পদক্ষেপ হাঁটা খুব কঠিন।